তো আপনার সাথে আপনি বলেন তো কি হয়েছিল ওখানে?
আমি বলি, একটু ফাঁক দেন, সত্য কথা বলি।
হ্যাঁ, সত্য বলেন।
আপনারা দূরে যান।
এই যে এটা হচ্ছে রোড, এটা মগজি মগজি, এটা রোড।
হ্যাঁ, হ্যাঁ
আমি না না আমি কোথাও এটা এটা রোড, আপনি বুঝেন।
পালাবে না, পালাবে পালাতে পারবে। হ্যাঁ, বলে বল।
আমার গাড়ি এদিক দিয়ে যাচ্ছে, ডান সাইডে একটা মোটরসাইকেল আসছে, ওই মোটরসাইকেল ওভারটেক করে আসে, এটা আমার বামে লাগছে, তাই দেখেন, আমার বামে লাগছে, তাই দেখেন, আমার ডানে লাগে না, বাম সাইডে লাগছে, তাই দেখেন।
হ্যাঁ, বাম সাইড।
তাহলে দোষটা কি আমার? ওই তো ওভারটেক
মোটরসাইকেলের বাড়ি কত?
শুনেন, এর গায়ে এনার গায়ে কেউ হাত দেন না, আগে শুনেন যে ওই না দুটো
হ্যাঁ হ্যাঁ, শোনে তারপর
তারপরে কি অবস্থা হলো
মোটরসাইকেলটা কোথায়? তারপরে কি হলো? গ্লাসের কি মারছে?
বলেন, বলেন তারপরে কি হলো?
তারপর কি হলো? আপনি লোক লোকটাকে যে আহত অবস্থায় ছিল তাকে ফেলে এসে আপনি পালিয়ে আসলেন না ওকে উদ্ধারের চেষ্টা করেছেন?
হ্যাঁ হ্যাঁ, না ওখানে উদ্ধার করলে তো আমি তো মনে করে বাঁচতে পারবো না।
শুনেন, আমিও অ্যাক্সিডেন্ট করেছিলাম, আমি উদ্ধার করে তারপরে
দুজনে পালাইছেন তাহলে?
হ্যাঁ,
এসে আমার কিন্তু কেউ মারে নাই। অ্যাক্সিডেন্ট হতে পারে, আপনি উদ্ধার না করে হুম
ওখানে যতগুলো পাবলিক যেভাবে ইয়া করছে, আমাকে তো মনে করে মেরে ফেল দিত ভাই।
হ্যাঁ হ্যাঁ, ওই সাইডে
শোনেন, আমি আমি কিন্তু শোনেন, আমি কথাটা বলি, চারিদিকে কিন্তু শোনেন, চারিদিক থেকে লোক যখন আসে, আমি কিন্তু গাড়ি দাঁড়ায় গেছি, চারিদিক থেকে যখন লোক আসে তখন আমার তো আতঙ্ক লেগেছে, ভয় লাগে, ভয় লাগে গেছে।
চলে আসছেন।
তখন আমার
আচ্ছা, আতঙ্কে এসেছেন এই তো।
মানে জানের ভয়ে চলে আসছেন।
আচ্ছা, ওই ওটার খবরটা নেন।
হ্যাঁ স্যার, ভয় গেছে।
আচ্ছা।